Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে রেসিপিটা কি হতে পারে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাড্ডু রেসিপি। প্রথমে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে বেসন। বেসনটা আগে থেকে চেলে নিয়েছি এবং দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ এবং 1 চামচ পরিমাণে তেল। লবণটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এরপর তিনোটা উপকরণ ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্স করা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম নর্মাল পানি। অল্প অল্প করে পানি নিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা বেশি ঘন করা যাবে না, একটু পাতলা হলেও সমস্যা নাই, কিন্তু ঘন করা যাবে না। এ পুরো ব্যাটারটা করতে আমার প্রায় 1.5 কাপ পরিমাণে পানি লেগেছে। এরপর এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট পর একটি পাত্রে তেল নিয়ে নিব। তেলটা একটু বেশি করে নিতে হবে, যেহেতু বেসনের ব্যাটারটা একটু ডুবো তেলে ভাজি করতে হবে, তাই তেলটা বেশি করে নিতে হবে। আচ্ছা, এখন দেখতে পারতেছেন এই ব্যাটারটা আমি তেলের উপর কিভাবে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণভাবে আপনাদের ইচ্ছা, যে কোনোভাবে দিয়ে ব্যাটারটা ভাজি করে নিলে চলবে। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে এটা ভাজার সময় অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এরপর উল্টে পাল্টিয়ে সবগুলো ব্যাটার সুন্দর করে ভেজে নেবেন। আমার ব্যাটারগুলো উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতর থেকেও ভালো করে সিদ্ধ হয়েছে। এখন সবগুলো ব্যাটার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে সবগুলোকে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে দিয়ে একদম মিহি করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। আপনারা হয়তো আমারগুলো দেখে বুঝতে পারছেন যে আমি কতটা দানা দানা রেখেছি। ব্রেড গাম যেভাবে করে ঠিক এভাবে রাখার ট্রাই করবেন। এরপর একটি পাত্রে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন। 1.5 থেকে 2 কাপ পরিমাণ চাই পারেন দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি এবং একটি এলাচ এবং দিয়ে দিব 1 চামচ পরিমাণে লেবুর রস। একটু লেবুর রস দিয়ে দিলাম যেন এই শিরাটা ক্রিস্টালাইজ না হয়। এরপর পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ফুড কালার। কেউ চাইলে জাফরান কালার বা জর্দার রঙটাও দিয়ে দিতে পারেন, যার বাসায় যেটা থাকে ওইটা দিলেই হবে। কিছুক্ষণ চিনি শিরাটা জাল করে নিয়েছি। যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা বেসনের পিঠাটা। সবগুলো পিঠে একসাথে দিয়ে দিব। দিয়ে আলতো হাতে মিলিয়ে নিচ্ছি। এই সময় চুলার জালটা কিন্তু মিডিয়াম থাকবে। চিনি শিরার সাথে বেসনের পিঠাটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে যখন শিরাটা একটু শুকিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছু বাদাম। আপনারা এখানে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন।
আমি এখানে চীনা বাদামটা ইউজ করছি। বাদাম দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি কিন্তু একটু ঘি দিয়েছি, ঘিটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা মনে করে ঘিটা দিয়ে দিবেন। এখন মোটামুটি লাড্ডুর মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে দুধ। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দুধটা দেওয়ার পরে খাবারের টেস্টটা বেড়ে যায়, তো চাইলে আপনারা দুধটা দিতে পারেন। এখন এক্সট্রা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর সুন্দর করে লাড্ডু শেপ করে নিয়ে পরিবেশন করে নেব। আমি এখানে লাড্ডুগুলোর সাইজ মিডিয়াম রেখেছি, কেউ চাইলে বড় সাইজ করে নিতে পারেন, আবার ছোট সাইজ করেও নিতে পারেন। বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে অনেক মজা হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।